সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা গাইনোকোমাস্টিয়া বিষয়ে সঠিকভাবে জানতে চান, বুঝতে চান, শুনতে চান, তাদের জন্য আমাদের ক্লিনিকে আসবেন, ডক্টর দেখাবেন, পেশেন্টদের সাথে কথা বলবেন, সরাসরি অপারেশন দেখবেন, একদম ফ্রি, কোনো টাকা লাগবে না, কোনো ভিজিট লাগবে না। অবশ্যই আগে যোগাযোগ করে আসবেন। এই ভিডিওটি পূর্বে দেওয়া হয়েছে কিনা আমার সঠিকভাবে মনে নেই, আমি এটার ফাইল কেটে ফেলবো সেই কারণেই পোস্ট করলাম। আপনারা জানেন আমরা প্রচুর অপারেশন করি, আমাদের প্রচুর পেশেন্ট, প্রচুর ভিডিও ক্লিপ, তো আসলে ফোনে স্টোর করে এত রাখা যায় না, এগুলো অবশ্যই একটা সময় কেটে ফেলতে হয়। সো আমি এইরকম অনেক ফাইল কেটে ফেলবো, সেই কারণেই অনেক ভিডিও আপলোড দেওয়া হবে। আর যদি কোনো ভিডিও দ্বিতীয়বার চলে গিয়ে থাকে তার জন্য আমি একান্তই আন্তরিকভাবে ব্যক্তিগতভাবে দুঃখিত, আমি দুঃখ প্রকাশ করছি। আপনারা যদি ওরকম মনে হয় অবশ্যই সেই ভিডিওটা স্কিপ করবেন, দেখবেন না। তো এই ছেলেটার অবস্থা বেশ খারাপ ছিল, বেশ বড় গাইনোকোমাস্টিয়া, আমরা সার্জারি করেছি। তো সে আমাদের সাথে অনলাইনে একবার কথা বলেছিল এবং একবার ফিজিক্যালি এসে দেখে গিয়ে তারপরে সিদ্ধান্ত নিয়েছে। আজকেও কয়েকজন পেশেন্ট এসেছিল, অপারেশন দেখিয়েছি, ড্রেসিং দেখিয়েছি, ডক্টরের সাথে বিনা পয়সায় কনসাল্ট করিয়েছি। কারণ আমাদের সমাজে অনেকেই আসলে এগুলো নিয়ে প্রিপারেশন নিচ্ছে, তো কেউই চায় না যে তার সিদ্ধান্তটা ভুল হোক। কিন্তু কোনো হাসপাতাল আপনাকে বলবে না তারা তাদের ল্যাগিংসগুলো, তাদের প্রবলেমগুলো। আপনাকেই আইডেন্টিফাই করতে হবে যে কোথায় করলে সবচাইতে বেশি ভালো আপনার হবে, কোথায় করলে মোটামুটি হতে পারে, বা কোথায় সবচাইতে ভালো চিকিৎসা হয়। বিগ সাইজ মাত্র দুই দিনের পরে অবস্থা, দুই মাস, দুই বছর, এক বছর পরে এটা দুর্দান্ত হয়ে যাবে। তো এই সময়টা পেশেন্টকে দিতে হবে, সময় না দিলে কখনোই সার্জারি রেজাল্ট পাবে না। অবশ্যই সময় দিবেন, ধৈর্য ধরবেন, সময় দিবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা গাইনোকোমাস্টিয়া নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।